প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি ইউজড ফ্রিজ এবং স্টক লটের ফ্রিজের আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আবারও চলে আসছি জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে এবং আজকের ফ্রিজে থাকবে অনেক ডিসকাউন্ট। বিশেষ করে স্টক লটের ফ্রিজে কিন্তু আপনারা অনেক ডিসকাউন্ট পাবেন এবং অফারের কিছু ফ্রিজ আছে নাকি নাসির ভাই?
অবশ্যই ভাই, এই পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের স্টক লটে থাকছে বিশেষ অফার, যেটা প্রায় মার্কেটের থেকে 50% ডিসকাউন্টে কাস্টমাররা পেয়ে যাবে, প্রায় 50% ডিসকাউন্টে পেয়ে যাবে।
আচ্ছা, 50%। আচ্ছা, জাকির রেফ্রিজারেশনের পক্ষ থেকে এই রমজানে আর কি ধরনের অফার থাকতেছে ভাই?
আরো আকর্ষণীয় অফার হচ্ছে আমাদের এখান থেকে ঢাকার বাইরে যারা কুরিয়ারে ফ্রিজ পারচেস করবে তাদের জন্য সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি,
পুরা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি, রমজানের অফার।
সম্পূর্ণ ফ্রি, রমজানের অফার নাকি? ওকে, আজকে কয়টা ফ্রিজ দেখাবেন ভাই?
আমাদের তো অনেক হিউজ পরিমাণে ফ্রিজ রয়েছে, আপনি জানেন পুরাতনের অনেক কালেকশন রয়েছে, সেই সাথে স্টক লটের কালেকশনও রয়েছে। আমাদের অনেক কাস্টমাররা যারা স্টক লট ফ্রিজ চাচ্ছে, আগের যেগুলো আমাদের কাছে কালেকশনে ছিল ওগুলো শেষ হয়ে গেছে, তো আমরা নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। তো আজকে এগুলোতে আমরা বিশেষ অফার দিতে যাচ্ছি।
আচ্ছা ওকে, তো ভাইয়া শুরু করেন, আজকে স্টক লোড দিয়ে শুরু করেন।
আচ্ছা চলেন আমাদের ফ্রিজগুলো আমরা দেখাই। তো শুরুতেই গ্লোবাল ব্র্যান্ডের ওয়ার্লপুলের ফ্রিজ, এটা গ্লোবাল ব্র্যান্ডের ওয়ার্লপুলের এই ফ্রিজটা দেখাচ্ছি। এটা হচ্ছে 236 লিটার, ক্রিস্টাল ব্ল্যাক এটার model, crystal black.
Crystal black,
এটার ডিপ ইউনিটটা যদি দেখান, উপরে হচ্ছে সম্পূর্ণ ডিপ, অনেক জায়গা আছে কিন্তু ডিপে দেখছেন।
হ্যাঁ
আর সেই সাথে নিচেরটা হচ্ছে নর্মাল ইউনিট। আর এটা কিন্তু স্টক লটের আনইউজ ফ্রিজ, হ্যাঁ একদম নতুন ফ্রিজ, শোরুমে ডিসপ্লে ফ্রিজ, এগুলো কিন্তু একদমই ব্যবহার হয়নি।
মানে নতুন ফ্রিজ,
আর এই ফ্রিজে কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
10 বছর।
তো এই ফ্রিজের কিন্তু মার্কেটে প্রায় 50,000 টাকার মতো দাম রয়েছে।
ওকে,
আমরা কিন্তু এটা অফার মূল্যে দিচ্ছি মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকায়।
31,000। এই নাসির ভাই আর কিছু করবেন না ভাই?
জি ভাই, ভাই এখান থেকে কিছু করতে গেলে তো আমাদের একদমই থাকে না, যেহেতু আপনার ব্লগের ভিডিও, তো আপনার ব্লগের জন্য আমরা এটা 30,500 করে দিচ্ছি এবং সেই সাথে ফ্রি ডেলিভারি, পুরা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি। আচ্ছা, যারা নতুন ফ্রিজ কিনবে তারা দেখতে পারে নাকি?
জি,
আচ্ছা, এরপরে?
ঢাকার বাইরের জন্য কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ফ্রি, আর ঢাকার মধ্যে যারা থাকবে তাদের জন্য বাসা নিচতলা পর্যন্ত ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে,
পরবর্তীতে আমরা স্টক লটের আরো একটি ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে 257 লিটার ক্রিস্টাল ব্ল্যাকের, সম্পূর্ণ গ্লাস ডোর ফ্রিজ, 50-50 সাইজের রয়েছে এটা।
ক্রিস্টাল ব্ল্যাকের।
উপরে ডিপ,
আচ্ছা, ডিপের ইউনিট হচ্ছে এটা না?
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল। আপনারা দেখেন আমাদের ওয়ারেন্টি বুক অ্যাভেলেবেল রয়েছে, 10 ইয়ার্স এর কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে।
10 বছরের ওয়ারেন্টি,
এটা কিন্তু সম্পূর্ণ একদম নতুন ফ্রিজ আর এই ফ্রিজের মধ্যে কিন্তু কোনো রকম পার্থক্য করা যাবে না।
পার্থক্য নাই। আচ্ছা,
তো এটার কালেকশনটা খুবই সুন্দর একটা কালেকশন। তো এটাও 257 লিটার। তো এটার প্রাইস দিয়েছি আমরা 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, এবং ডেলিভারি চার্জ
সেই সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ার চার্জ ফ্রি, আর হচ্ছে ঢাকার মধ্যে বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ফ্রি ফ্রি।
জি,
আচ্ছা,
তার পাশে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ার্লপুলের 278 লিটার ফ্রিজ। এটাও কিন্তু বিগ সাইজের একটা ফ্রিজ, 278 ক্রিস্টাল ব্ল্যাক।
এটা ক্রিস্টাল ব্ল্যাক,
এটার বাইরের ইউনিট যদি দেখেন একদমই গর্জিয়াস একটা কালার।
মানে নতুন ফ্রিজ, স্টক লটের ফ্রিজ,
সেই সাথে দেখেন এখানে একটা মেটালের অনেক সুন্দর একটা প্রিমিয়ার ডিজাইন রয়েছে।
প্রিমিয়াম একটা দেওয়া আছে।
তো সেই সাথে এটা ভিতরে যদি দেখেন অনেক বড়, 278 লিটারের অনেক বড় সাইজ ফ্রিজ।
ফ্রিজটা কিন্তু অনেক বড় না ভাই?
ডিপে কিন্তু অনেক জায়গা আছে। হ্যাঁ, বাসায় এই ধরনের ফ্রিজ ইউজ করলে আর ডিপ ফ্রিজের প্রয়োজন নেই, এই ধরনের ফ্রিজ ইউজ করলে।
বিশাল বড়, একটা দুইটা তিনটা চারটা তাক আছে না ভাই? প্রয়োজন নাই। জি,
নিচে নর্মাল, উপরে ডিপ। এটা ভিতরে যদি দেখেন অনেক সুন্দর গেটআপে আছে, কিন্তু
এটা 278 লিটার এবং এটার প্রাইস থাকবে।
নর্মালি কিন্তু টেম্পার গ্লাস ইউজ করেছে,
আচ্ছা, এটা কিন্তু ভাই মানে যে প্রাইস আছে, মানে স্টক লোড দেখে আর কি প্রাইসটা পাইতেছেন, তাও 10 বছরের।
কম্প্রেসার গ্যারান্টি রয়েছে, অফিসিয়াল কম্প্রেসার 10 বছর গ্যারান্টি, কোম্পানি সার্ভিস পাবে।
আচ্ছা, প্রাইসটা বলেন ভাই।
তো এটার প্রাইসটা রেখেছি আমরা 36,500 টাকা। আজকের ব্লগ উপলক্ষে এটা আমরা দিচ্ছি মাত্র 35,000 টাকায়। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস কিন্তু 50 প্লাস, প্রায় 60-এর কাছাকাছি এটার প্রাইস।
35,000 টাকা, এটা 35,000 পাচ্ছে।
আর পাচ্ছে কাস্টমাররা পাচ্ছে মাত্র 35,000 টাকা, তার মানে প্রায় অর্ধেক টাকায় পাচ্ছে একটা স্টক লটের 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি ফ্রিজ। নতুন ফ্রিজের মতোই কিন্তু আছে, ব্যবহার হয় না এই ফ্রিজটা, জাস্ট শোরুমের ডিসপ্লে প্রোডাক্ট ছিল।
আচ্ছা, সাথে
সাথে কুরিয়ার চার্জ একদমই ফ্রি। আচ্ছা নাইম ভাই, এখন আমরা কিন্তু কিছু অফারের ফ্রিজ দেখাবো, একদমই অফারের ফ্রিজ, একদমই 100% সত্যি।
অফারের ভাই মুখে মুখে লাগে সত্যি
রমজান উপলক্ষে বিশেষ অফার থাকবে এই, একদমই শিওর।
শিওর? আচ্ছা,
তো আমরা চলেন আমাদের অফারের ফ্রিজগুলো আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্সদের জন্য রমজান উপলক্ষে বিশেষ অফারে থাকছে ট্রান্সটেকের একটা ফ্রিজ, ট্রান্সটেকের একটা ফ্রিজ, ট্রান্সটেক।
ট্রান্সটেক।
এটা নর্মাল ইউনিট, উপরে নর্মাল ইউনিট এবং নিচে হচ্ছে ডিপ ইউনিট।
আচ্ছা, যেহেতু আপনার পুরাতন ফ্রিজ, আপনার ঠান্ডা মান্ডা সব চেক করছেন তো?
অবশ্যই ঠান্ডা নিয়ে কোনো সমস্যা নাই, 100% ঠান্ডা ওকে। ব্যাচেলার ভাই ব্রাদার যারা আছে কম রেঞ্জের মধ্যে ফ্রিজ খুঁজতেছেন, যেহেতু সামনে রমজান মাস অনেকেরই ফ্রিজ প্রয়োজন, তো সেই উপলক্ষে আমরা বিশেষ অফারে আমাদের কিছু ফ্রিজ আছে আমরা দিচ্ছি। তো এই ফ্রিজটা আমাদের কিন্তু দেখেন এখানে প্রাইস আছে প্রায় 16,000 টাকা।
16,000 টাকা,
তো এই ফ্রিজটা আমরা বিশেষ অফারে এটা আজকের ব্লগ উপলক্ষে 8,000 টাকা করে দিলাম, মাত্র 8,000 টাকায় এই ফ্রিজটা নিতে পারবে আমাদের কাছ থেকে।
8,000।
তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, না হলে কিন্তু অফার মিস করলে পাবেন না।
চমৎকার,
হয়তো যে আগে ফোন দিবে সেই কিন্তু এই অফারের জিনিসটা নিতে পারবে।
সেই পাবে। আচ্ছা,
অনেক কাস্টমাররা বলে ভাই ফোন দিলাম সেল হয়ে গেছে, তো যে আগে ফোন দিবে সেই পাবে, কারণ অফারের কয়েকটা ফ্রিজ থাকবে আমাদের।
সেই তো পাবেই।
তো যাদের প্রয়োজন আর্লি যোগাযোগ করবেন। পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে সুপার এরিস্টন।
সুপার এরিস্টন।
সুপার এরিস্টন এটা কিন্তু একটা ব্র্যান্ডের ফ্রিজ। তো এটারও আউটলুকটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা,
ভিতরে যদি একটু দেখাই, এটা হচ্ছে নর্মাল ইউনিট, উপরে নর্মাল ইউনিট এবং নিচে হচ্ছে ডিপ ইউনিট।
নিচে ডিপ। আচ্ছা, এগুলো আপনার মানে ঠান্ডা ঠান্ডা কি অবস্থা?
ঠান্ডা ঠান্ডা নিয়ে কোনো প্রবলেম নাই, 100% ঠান্ডা ওকে। এটা কিন্তু দুইটা সিস্টেমে ব্যবহার করা যাবে, ডয়ারটা রেখে ইউজ করা যাবে, ডয়ার ছাড়াও ইউজ করা যাবে, যে যেভাবে প্রয়োজন মনে করে করতে পারবে।
আচ্ছা, ওকে,
তো এই ফ্রিজটা তো আমরা বিশেষ অফার দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়, 9000 টাকায় ফ্রিজ, কম্প্রেসার অরিজিনাল, তাও অরিজিনাল কম্প্রেসার, 9000 টাকা রমজানের অফার।
9000 টাকায়, 9000 টাকায় ফ্রিজ, অরিজিনাল কম্প্রেসার। এগুলো কি ভাই রমজানের অফার?
সুপার রেস্টুরেন্টের এরকম গুড কন্ডিশনের একটা ফ্রিজ ভিউয়ার্সরা পাচ্ছে। তো যারা এই অফারটি মিস করবেন তারা কিন্তু পরে পস্তাবেন, হ্যাঁ, কারণ রমজান আসলে হয়তো বা রমজানের পরবর্তী সময়ে প্রাইস হয়তো বেড়ে যাবে। তো আমরা
না, ভিডিও ছাড়লেই তো ভাই এগুলো থাকবে না।
আশা করছি এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথেই চলে যাবে।
আচ্ছা,
পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে, এলজির এক্সপ্রেস কোল্ড ফ্রিজ। এই ফ্রিজের কিন্তু ব্যাপক চাহিদা, আমাদের প্রতি ভিডিওতে 2-3টা ফ্রিজ এলজির এক্সপ্রেস কোল্ড থাকে, সেই সাথে কাস্টমারের চাহিদাও কিন্তু এগুলোর অনেক।
এটা কিন্তু নতুন আসছে আবার।
এটা নতুন আসছে, আগে যেগুলো ছিল সেল হয়ে গেছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এলজির এক্সপ্রেস কোল্ড ফ্রিজগুলো আবারও সংগ্রহ করেছি।
আচ্ছা, ভিতরে দেখেন না ভাই, বাইরে তো খুব সুন্দর।
ভেতরে যদি একটু দেখেন আউটলুকটা কিন্তু খুবই গুড কন্ডিশনে আছে, একদমই স্পেস নাই, ফুললি ফ্রেশ। তো এটা হচ্ছে নর্মাল ইউনিট, টোটালি সবকিছু আছে, ডিমের টেক প্রতিটা থাক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এবং এটার যে ঠান্ডার পারফরমেন্সটা ভাই,
100% ঠান্ডার পারফরমেন্স ওকে। নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা নর্মাল।
হ্যাঁ,
ভাই এটা কি কোনোভাবে অফারের আওতাভুক্ত কিছুটা করা যায় না?
এটা আমরা অফারে দিচ্ছি। এটার প্রাইস কিন্তু আমাদের শোরুমে 16,000 টাকা রেখেছি আমরা, 16,000 টাকা রেখেছি।
16,000 টাকা রাখছেন।
তো এটা আমরা অফারে দিচ্ছি, দাম দিচ্ছি 15,000 টাকা। সেই সাথে বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 64 জেলায় কুরিয়ার সার্ভিস ফ্রি, এবং ঢাকা জেলার মধ্যে, ঢাকার মধ্যে থাকলে সেটা বাসার নিচতলা পর্যন্ত ফ্রি, ঢাকার মধ্যে বাসার নিচতলা পর্যন্ত ফ্রি। আর যারা ঢাকার বাইরে নিবে তাদের কুরিয়ার শাখা পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। তো যেহেতু সামনে গরম চলে আসছে, এখন অনেকেরই ডিপের খুবই প্রয়োজন, আর কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কিছু ডিপ সংগ্রহ করেছি এবং ডিপের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং ফ্রেশ আছে।
জি। আচ্ছা, ডিপগুলো অনেক অনেক ফ্রেশ,
সেই সাথে প্রতিটা ডিপের কম্প্রেসার অরিজিনাল রয়েছে এবং হ্যাঁ কন্ডিশনও খুবই গুড কন্ডিশনে আছে।
অরিজিনাল, গুড কন্ডিশন আছে। আচ্ছা দেখান না,
তো আমরা দেখাই, প্রথমে একটা ইকো প্লাসের ডিপ ফ্রিজ দেখাচ্ছি। এটা 150 লিটারের একটা ফ্রিজ। তো আচ্ছা, সাইজে মোটামুটি ছোট আছে।
হাইটে ছোট।
এটা কোন দেখেন কালারটাও হোয়াইট কালারের মধ্যে আছে, কোনো স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে।
আচ্ছা, না স্কেচ নাই, রাইট। ভিতরে কেমন দেখি তো?
হ্যাঁ, তো ভিতরে একটু যদি দেখান, একদমই ফ্রেশ কিন্তু, হ্যাঁ একদমই টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, গুড কন্ডিশন।
তো এটার হচ্ছে আমাদের শোরুম প্রাইস রেখেছি আমরা 14,000 টাকা।
তো আজকের ভিডিও উপলক্ষে এটা বিশেষ অফারে দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা
12,000 টাকা এত গুড কন্ডিশনের একটা ডিপ ফ্রিজ আমরা দিচ্ছি, সেই সাথে কিন্তু আমাদের ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, একদমই সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। একটা চমৎকার অফার ভাই, চমৎকার,
মানে এই অফার যারা মিস করবে তারা মনে হয় যে অনেক বড় কিছুই মিস করতে যাচ্ছে অবশ্যই।
মানে অনেক বড় কিছু মিস করে ফেলবো, রাইট।
তো পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি মিনি সাইজের, যাদের ছোট ডিপ প্রয়োজন তারা আমাদের এই ডিপটা দেখতে পারেন। এটা একটা রেঞ্জ ব্র্যান্ডের ফ্রিজ, 100 লিটার, 100 লিটারের ফ্রিজ।
100 লিটারের, এইগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, এত ছোট ফ্রিজ।
এটাও খুবই সুন্দর এবং গুড কন্ডিশনে আছে, ঠান্ডা নিয়ে কোনো রকম প্রবলেম নাই। এটা ভিতরে যদি দেখেন, হ্যাঁ একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, একদম কোনো স্ক্র্যাচ বা মরিচা নাই ফ্রিজটাতে টোটালি।
ও কন্ডিশন গুড, কন্ডিশন গুড।
তো এই ফ্রিজটা আমরা শোরুম প্রাইস রেখেছিলাম 13,000 টাকা।
আচ্ছা,
এটা আমরা কিন্তু শোরুমের ভিডিও উপলক্ষে মাত্র 11,000 টাকায় দিচ্ছি, মাত্র 11,000 টাকা।
11,000 টাকায়
সেই সাথে থাকছে কিন্তু ডেলিভারি ফ্রি, একদমই ফ্রি।
ডেলিভারি ফ্রি।
ভাই ভাবা যায় এই ফ্রিজ 11,000 টাকা, তাও আবার বাসা পর্যন্ত ডেলিভারি,
ওকে, চমৎকার, ডেলিভারি ফ্রি। আর বার্গেনিং করবেন না, প্রাইস আর বার্গেনিং করবেন না।
একদমই না। তো এই যার যে অফারগুলো দিচ্ছি এই প্রাইজেই থাকবে, ভিউয়ার্সদের বলবো ফোনে মার্কেটিং চলবে না।
আচ্ছা,
তো পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, কনকা ব্র্যান্ডের ফ্রিজ, কনকা 150 লিটারের কনকা ফ্রিজ।
কঙ্কা 150 লিটার।
হ্যাঁ, তো এটারও কিন্তু আউটলুকটা একদমই ফ্রেশ, দেখতে পাচ্ছেন ভিডিওতে, কোনো রকম স্কেল বা স্পট কিছুই নাই, কোনো ডেন মরিচা কিছু নাই। তো এটা টোটালি আউটলুক ফ্রেশ রয়েছে, কম্প্রেসার অরিজিনাল আছে, সেই সাথে ভিতরেও কিন্তু খুবই ফ্রেশ আছে।
আচ্ছা, গুড গুড কন্ডিশন আছে, গুড কন্ডিশন আছে।
হ্যাঁ ফ্রেশ আছে, ঠান্ডা নিয়ে কোনো কথা নাই, একদম 100% ঠান্ডা ওকে।
আর ঠান্ডা তো ওকে ওকে নাকি?
তো এটার আমরা কিন্তু শোরুমে প্রাইস রেখেছি 14,000 টাকা, আমাদের এখানে এমআরপি 14,000 টাকা রেখেছি।
ওকে, আচ্ছা,
সেই সাথে আজকে ভিডিও উপলক্ষে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, একদমই ফ্রি।
12,500 টাকা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
পরবর্তীতে আরো একটা ফ্রিজ রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে ক্যালভিনেটর ফ্রিজ। ক্যালভিনেটর হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড, হ্যাঁ ইতালিয়ান ব্র্যান্ড।
ইটালিয়ান ব্র্যান্ড।
এটাও রয়েছে 100 লিটারের ফ্রিজ। তো এটারও আপনি যদি একটু ভিতরে দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ভিতরে এখনো ঠান্ডা আছে, আমরা চালিয়েছিলাম গতকালকে, এখনো আজকেও ঠান্ডা আছে।
আচ্ছা, হ্যাঁ ঠান্ডা আছে এখনো।
হ্যাঁ, তো এটার কন্ডিশন একদমই 100% ওকে আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা প্রাইস দিয়েছি 12,000 টাকা। তো আজকে ভিডিও উপলক্ষে দিচ্ছি মাত্র 11,000 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
চমৎকার প্রাইস। আজকের প্রাইস গুলো আসলে আমার কিছু বলা লাগতেছে না, নাসির ভাই যা করতেছে আশা করি দর্শকরা নিয়ে আসলে সন্তুষ্ট হবে।
এই প্রাইসে যদি ভাই কেউ ফ্রিজ না নিতে না পারে তাহলে আর তাদের ফ্রিজ কিনতে হবে না। হ্যাঁ, এত কম প্রাইসে দিচ্ছি। আজকের ভিডিও একটা ধামাকাই দিয়ে যাচ্ছি। একটা এলজি নন ফ্রস্ট ফ্রিজ দেখাচ্ছি, অনেক কাস্টমারের নন ফ্রস্ট ফ্রিজের চাহিদা থাকে। তো এটা একটা এলজি নন ফ্রস্ট ফ্রিজ, কালারটা দেখেন একদমই জোস কালার আছে, গ্রে কালারের মধ্যে, একদমই স্পট নাই ফ্রিজটার মধ্যে।
এটা নন ফ্রোস্ট,
এটা হচ্ছে ভিতরের ডিপ ইউনিট, এটা হচ্ছে নর্মাল ইউনিট।
খুব সুন্দর কন্ডিশনে আছে, আশা করি যারা
ডিপ এবং নর্মালের সেলফ গুলো কিন্তু সবকিছু অ্যাভেলেবেল আছে। কালারটাও সুন্দর একটা কালার, একদমই স্পট নাই। তো এই ফ্রিজটা কিন্তু আমরা শোরুমে প্রাইস রেখেছি 14,500 টাকা।
ওকে
তো এটা আমরা হচ্ছে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে প্রাইস দিচ্ছি 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, চমৎকার প্রাইস। এরপরে
পরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এলজির এক্সপ্রেস কুল। এই ফ্রিজগুলা নিয়ে বেশি কথা বলার কিছু নাই, যারা এলজি এক্সপ্রেস কুল ফ্রিজ সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন এই ফ্রিজের কোয়ালিটি কিরকম। একদম 100% ওকে আছে, মানে কুলিং পারফরমেন্সটা অনেক বেটার অন্যান্য ফ্রিজের তুলনায়।
ওকে,
তো এটার আউটলুকটা তো দেখলেন, ভিতরে একটু দেখাই।
ভিতরে একটু দেখা, আসলে ভিতরে
একদমই ফ্রেশ ফ্রিজ, একদম মানে প্রতিটা পকেট থেকে শুরু করে সবকিছু একদমই অ্যাভেলেবেল রয়েছে।
অনেক ফ্রেশ, ভিতরে কিন্তু পুরোই ফ্রেশ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর নিচে ডিপ, ওপরে নর্মাল। এই ফ্রিজটার কন্ডিশন এক কথাই খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, তিনটা ডয়ার আছে এবং ঠান্ডার যেই মূল, ওকে,
ঠান্ডার পারফরমেন্স 100% ওকে আছে। হ্যাঁ, তো এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস 15,000 টাকা। তো আজকের ভিডিও উপলক্ষে এটার ডেলিভারি চার্জ 13,500 টাকায় দিচ্ছি।
13,500 টাকা,
13,500 টাকা ডেলিভারি ফ্রি, একদমই ফ্রি।
ডেলিভারি ফ্রি।
তো যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা শুধু বিশেষ করে রমজান উপলক্ষে এই অফারটি দিলাম। তো পরবর্তীতে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্টের স্যামসাং এর ফ্রিজ। আউটলুকটা দেখেন একদমই সুন্দর কালারের মধ্যে রয়েছে এই ফ্রিজটা, একদমই স্পট নাই।
স্যামসাং এর।
হ্যাঁ, স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ এটা। এটা হচ্ছে ডিপ ইউনিট, ডিপে একদমই ফ্রেশ রয়েছে এবং নর্মাল দেখেন একদম মানে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, সেই সাথে মানে ভিতরে টোটালি অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
আচ্ছা দেখি ভিতরে, ও চমৎকার তো ভাই, অনেক ফ্রেশ।
হ্যাঁ, তো এটার প্রাইস রেখেছি আমরা এটা 20,000 টাকা। আজকের ভিডিওগুলোকে এটাতে একটা ধামাকা দিতে যাচ্ছি, এটা 17,000 টাকা দিচ্ছি, 17,000 টাকা ডেলিভারি ফ্রি।
17,000। ভাইয়ের জন্য আমি কি কিছু বলতে পারবো না? আমি কিন্তু আপনার প্রাইসে সন্তুষ্ট, আমি কিছু বলিও না।
ভাই এখান থেকে হ্যাঁ অবশ্যই আপনি বুঝতেই পারতেছেন আজকের প্রাইসটা কতটুকু কি হচ্ছে, অনেক ডিসকাউন্টে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসলে তেমন কিছু করার সুযোগ নাই, যেহেতু আপনি বললেনই, আমি এটা দিয়ে দিলাম 16,500 টাকায়, 16,500 টাকায় ডেলিভারি ফ্রি।
16,500। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, এলজি স্যামসাং এর, এটা স্যামসাং এর নন ফ্রস্ট।
এটা স্যামসাং এর নন ফ্রস্টের ফ্রিজ,
হ্যাঁ, স্যামসাং এর নন ফ্রস্ট সিলভার কালারের মধ্যে রয়েছে। তো এটারও কিন্তু কালারটা অনেক সুন্দর আছে, হ্যাঁ মোটামুটি ফ্রেশই আছে।
মোটামুটি খুব সুন্দর আছে সিলভারের মধ্যে।
এটা ডিপটা একটু দেখেন,
আচ্ছা দেখেন ভিতরে দেখেন, আপনারা সব দেখে নিবেন যাদের আছে স্বল্প আয়ের মানুষ যে।
মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এটা ভিতরেও মোটামুটি কন্ডিশন ভালো আছে।
ওকে,
তো এটা প্রাইস রেখেছি আমরা শোরুমে 15,000 টাকা। এটা আজকে ডিসকাউন্ট উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে প্রাইস দিচ্ছি 14,000 টাকা, নন ফ্রস্ট ফ্রিজ, আবার ডেলিভারি ফ্রি।
14,000 টাকা স্যামসাং এর নন ফ্রস্ট, ডেলিভারি ফ্রি। আচ্ছা
পরবর্তীতে একটা ওয়ালটন ফ্রিজ দেখাতে যাচ্ছি। যারা একটু ডিপে বড় অনেক বেশি জায়গা খুঁজছেন, একটু বড় সড়ো ফ্রিজ চাচ্ছেন, তাদের জন্য এই ফ্রিজটা।
আচ্ছা
এটা ওয়ালটনের 18 সেফটি ফ্রিজ, সেই সাথে কপার কন্ডেন্সার ব্যবহৃত হয়েছে এই ফ্রিজটাতে। এটার কন্ডিশন হ্যাঁ অনেক বড় ফ্রিজ, 18 সেফটি।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ,
এটা ডিপটা দেখেন, হিউজ জায়গা,
কন্ডিশন গুড এবং অনেক বড়।
যেরকম জায়গা রয়েছে ওরকম ফ্রেশও আছে ফ্রিজটা। হ্যাঁ, নিচে নর্মাল, ওপরে ডিপ।
আচ্ছা, চমৎকার, ওকে,
ফ্রিজটা একদমই গুড কন্ডিশনে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কোনো রকম রিপেয়ারিং হিস্টোরি নেই।
অরিজিনাল আছে।
হ্যাঁ, তো এটার আমরা শোরুমে প্রাইস রেখেছি 18,000 টাকা।
আচ্ছা বলে দেন ভাইয়া।
আজকের ভিডিও উপলক্ষে এটাতে ধামাকা দিচ্ছি মাত্র 17,000 টাকা, সেই সাথে ডেলিভারি ফ্রি।
Delivery free.
হ্যাঁ,
আচ্ছা, এটাতে আরেকটু করা যায় না ভাই নাসির ভাই?
আরেকটু করতে গেলে তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, 500 টাকা আরো ডিসকাউন্ট, সেই তাইলে 16,500 টাকায় ডেলিভারি ফ্রি পাচ্ছে।
16,500,
ঢাকার বাইরে কুরিয়ার সেন্টার পর্যন্ত পাচ্ছে এবং ঢাকার মধ্যে যারা আছে তারা বাসার নিচতলা পর্যন্ত পাচ্ছে। আজকে কিন্তু নিয়ে আসছি ফোর ডোরের শার্পের একটা ফ্রিজ, জাপানি ফ্রিজ শার্পের।
4 ডোর। আচ্ছা,
হ্যাঁ, তো এটা নিয়ে আসলাম মাত্র কিছুক্ষণ আগে। এ নিয়ে আমরা যেহেতু ভিডিও করতেছি, হ্যাঁ ওয়াশ টোয়াশ হয়নি, যেহেতু ভিডিও করতেছি এটা আমরা এই ভিডিওতে পাবলিশ করছি।
ওরকম ভাবে ওয়াশ টশ করা হয় না।
তো এটা কিন্তু খুবই মানে শার্পের জাপানি টেকনোলজি ফ্রিজ যারা ব্যবহার করেছে তারা তো অবশ্যই জানে শার্পের কোয়ালিটি কিরকম হয়।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা টান্ডা চেক করছেন না?
একদম 100% ঠান্ডা ওকে আছে। সেই সাথে এটার মানে ফ্রিজটা যদি দেখেন আউটলুকও কিন্তু খুবই মোটামুটি ফ্রেশ আছে।
এবং দামটা তো শুনে অবাক নাকি?
এটাতে একটা বিশেষ ধামাকা দিয়ে যাচ্ছি, মোটামুটি নর্মাল ফ্রিজের সমানই দাম পড়বে এই ফোর ডোর ফ্রিজটার মধ্যে।
এবং এটা তো কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
এটা তো ডেলিভারি চার্জ ফ্রি থাকে, একদমই শিওর।
শিওর? আচ্ছা, ভিতরে দেখান।
এটার ভিতরে যদি একটু দেখেন,
আচ্ছা, এই যে এগুলা কিন্তু,
আমরা আনার পরে এখনো সার্ভিসিং হয়নি, মাত্রই কিছুক্ষণ আগে নিয়ে আসলাম কাস্টমারের বাসা থেকে।
আচ্ছা ওকে,
তো আমরা এটা অবশ্যই ফ্রেশ করে দিব, সার্ভিসিং করে একদমই ফ্রেশ করে দিব।
সমস্যা নাই, ফ্রেশ করে দিবে। আচ্ছা, এটা কিন্তু দেখেন মোটামুটি হাইব্রিড, ঠিক আছে, নর্মাল।
এটা নর্মাল ইউনিট কিন্তু, হ্যাঁ হাইব্রিড ফ্রিজ, এটা নর্মাল।
আচ্ছা, ডিপটা দেখেন এবার।
আচ্ছা ডিপটা একটু দেখাই, এটা হচ্ছে ডিপ,
দেখেন ডিপে কোনো কিন্তু মিসিং নেই, সব আছে, সব আছে।
সবকিছু অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে 6টা ডয়ার আছে,
এই যে দেখেন, যা যা আছে কোনো ভাঙা ফাটা নাই।
এগুলো আইস বক্স, এগুলো ডয়ার। হ্যাঁ, ফ্রিজের কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, একদমই ফ্রেশ আছে।
ওকে, গুড কন্ডিশনে আছে।
এটা যখন আমরা পরিষ্কার করব তখন কিন্তু বোঝা যাবে একদম নিট এন্ড ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, তো এটার মধ্যে একটা ধামাকা আমরা দিচ্ছি আজকের ভিডিওতে অবশ্যই।
দিচ্ছেন না?
এটা আমরা ডেলিভারি সবাই 50,000 টাকা করে দিচ্ছি।
বলেন তাহলে
শার্পের ফ্রিজের নাম নিলে কিন্তু 1 লাখ প্লাস, 1.5 লাখ যেতে হবে, মিনিমাম 1.5 লাখ।
নাসির ভাই, রমজানের একটা অফার
হ্যাঁ ভাই, ভাই রমজানের অফার তো প্রতিটা ফ্রিজে দিয়ে যাচ্ছি, তো এটার মতো তার ব্যতিক্রম হবে না। এটা কত দিব বলেন ভাই আপনি?
ভাই, এটা তো আমি চাইছিলাম যে আমার দর্শকরা যেটা মানে 40-এর নিচে আসতে হবে,
ভাই 40-এর নিচে গেলে তো মানে আমাদের থাকবেই না বললে চলে।
থাকুক না, একটা ফ্রিজ দেন না ভাই, অফার দিয়ে দেন ভাই।
ভাই এটা 40 করে দেয় তাহলে।
হ্যাঁ, 40-এর নিচে ভাই,
আচ্ছা 40-এর নিচে, তাও আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি ভাই,
আচ্ছা আমার জন্য তো অনেক টাফ ভাই।
একটু কষ্ট করে দেখেন, ম্যানেজ করেন।
আচ্ছা ভাই তাহলে এটা দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে প্রাইস দিলাম মাত্র 36,000 টাকা, মাত্র 36।
36 ভাই, আরেক হাজার টাকা কম দিই ভাই।
আরো কমাবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ব্লক উপলক্ষে আরো 1000 টাকা কমিয়ে ফ্ল্যাট 35 করে দিলাম, সেই সাথে থাকছে ডেলিভারি ফ্রি, একদমই ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি 35-এর মধ্যে। 35,000, এটা মনে হয় 650 লিটার না?
650 লিটারের ফ্রিজটা, এটাতে আপনার ঢাকার মধ্যে থাকবে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে যারা কুরিয়ার নিবে তাদের থাকবে কুরিয়ার সার্ভিস পর্যন্ত free delivery. ভাই, তো আরো কিছু ফ্রেশ ফ্রিজ আমরা দেখাচ্ছি আপনার এই ভিডিওতে। তো দেখেন আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশনের একটা কনকা ব্র্যান্ডের ফ্রিজ আছে।
কঙ্কা
কনকার, হ্যাঁ, একদমই কন্ডিশনটা দেখেন, একদমই আউটলুকটা একদমই টোটালি ফ্রেশ, হ্যাঁ, নতুন ফ্রিজের মতোই প্রায়।
আউটলুকটা মোটামুটি অনেক ফ্রেশ আছে।
তো এটার ভিতরে দেখেন, এটা হচ্ছে ডিপ ইউনিট, একদমই টোটালি ফ্রেশ আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু ফ্রেশ আছে, ভালোই ভালোই। আসলে ফ্রেশ না হলে তো আর কাস্টমার নিবে না, ফ্রেশ আছে মোটামুটি ভালোই,
ডিপ নর্মাল টোটালি একদমই ফ্রেশ কন্ডিশন আছে। সেই সাথে এটার কম্প্রেসার অরিজিনাল আছে, আর কুলিং পারপাস একদম 100% ওকে, 100% ওকে।
100% ওকে।
তো ভাই এটা একটা বিশেষ ধামাকা দিচ্ছি, এটাতে আমরা হচ্ছে এটার আমাদের শোরুম প্রাইস ছিল 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের রমজান উপলক্ষে এটা বিশেষ অফারে দিচ্ছি মাত্র 17,000 টাকা, সেই সাথে delivery charge free, delivery charge 17,000।
delivery charge free, 17,000 টাকা। আর কিছু করা যায় না নাসির ভাই?
আরো কিছু করতে পারতেছি না, আচ্ছা ঠিক আছে, এটা 16 করে দিলাম, একদম বরাবর 16, delivery charge free, একদম ফ্রি, ঠিক আছে।
16, delivery charge free, ঠিক আছে।
তো পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ট্রান্সটেক কোম্পানির, ট্রান্সটেক, হ্যাঁ ট্রান্সটেক কোম্পানির।
ট্রান্সটেক
এটার আউটলুকটাও ফ্রেশ আছে, সেই সাথে এটার ভিতরে জায়গা আছে হিউজ, যারা একটু ডিপ বড় খোঁজে তাদের জন্য এই ফ্রিজটা।
দেখেন ভিতরে কিন্তু বড় আছে, অনেক বড় আছে,
হ্যাঁ, ডিপ নর্মাল প্রায় 50-50 রয়েছে, আর ভিতরেও কিন্তু টোটালি একদমই ফ্রেশ আছে, একদম চকচকা।
ফ্রেশ আছে। ওকে,
তো এটা প্রাইস রয়েছে আমাদের 15,000 টাকা। তো আজকে ভিডিও উপলক্ষে এটা ধামাকা দিতে যাচ্ছি, কুরিয়ার চার্জ ফ্রি, সেই সাথে প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000, 14,000ই। হ্যাঁ নাসির ভাই,
আচ্ছা এটা করে দিলাম 12,000, সরি 13,500 টাকা করে দিলাম, কুরিয়ার চার্জ ফ্রি, হ্যাঁ কুরিয়ার ফ্রি 13,500 করে দিলাম।
13,500। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যালভেন্টর ব্র্যান্ড, এটা ইতালিয়ান ব্র্যান্ড, ক্যালভেন্টর হচ্ছে ইতালিয়ান, হ্যাঁ।
আচ্ছা, ক্যালভিনেটর,
তো এটার আউটলুকটা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সেই সাথে ভিতরে একটু দেখেন,
যেমন ড্রয়ার ফ্রিজ না,
হ্যাঁ ডয়ার ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, চারটা ডয়ার আছে কিন্তু, ডয়ার গুলো কিন্তু একদম ফ্রেশ আছে, একটা ডয়ারও ফাটা নাই, ভাঙা নাই। তো এটা তো একটা ধামাকা দিব, এটাতে হচ্ছে আমাদের শোরুম প্রাইস আছে 15,000 টাকা। তো এটা আজকে ভিডিও উপলক্ষে
একবারে অফার করে দেন, অফার
অফারে দিচ্ছি ভাই, আমার আজকে ভিডিওতে প্রতিটা ফ্রিজ যেরকম অফার দিচ্ছি এটা তো অফারেই থাকবে। তো এটা আমরা কুরিয়ার চার্জ সহ 13,500 করে দিলাম, 13,500 করে দিলাম।
13,500, সমান সমান করে দেন,
সমান সমান তো করতে পারতেছি না, আচ্ছা যান করে দিয়ে দিলাম, একদম দিয়ে দিলাম, লস হবে 13,500 কুরিয়ার ফ্রি।
দিয়ে দেন, দিয়ে দেন, ঠিক আছে।
হ্যাঁ, তো পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি হাইসেন্সের।
হাইসেন্স,
হ্যাঁ হাইসেন্সও খুবই ভালো একটা ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড এটা হাইসেন্স।
আচ্ছা
এটা সিলভার কালারের মধ্যে আছে, ভিতরে একদমই ফ্রেশ আছে,
ভিতরে কেমন ভাই? আচ্ছা দেখেন
উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম। কিন্তু ডয়ার গুলো কাস্টমার যদি চায় ডয়ার ছাড়া ইউজ করতে সেটাও করতে পারবে, সেলফ আছে।
সেলফ আছে।
হ্যাঁ তিনটা ডয়ার, খুবই বড় বড় ডয়ার এটা।
আচ্ছা ওকে,
তো এটা আমাদের শোরুম প্রাইস আছে 16,000 টাকা। তো এটা আমাদের কুরিয়ার ফ্রি সহ এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
14,000, আর কিছু হবে না?
14,000 টাকা, আর কিছু করা যাবে না, এটা 14,000 টাকা পড়বে।
ওকে, ঠিক আছে।
পরবর্তীতে স্যামসাং এর একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও স্যামসাং এর হাইব্রিড ফ্রিজ কিন্তু, এটা কিন্তু বিশাল বড় ফ্রিজ।
এটা কিন্তু ভিতরে অনেক সুন্দর,
এটা 350 লিটারের এই ফ্রিজটা, 350 লিটার।
350 লিটার।
ভিতরে যদি দেখেন
এই যে দেখেন ভিতরে কন্ডিশন।
তো ফ্রেশ আছে, একটু একটু সার্ভিসিং এর কাজ আছে। এটা আমাদের আজকে নিয়ে আসা হয়েছে, তো একটু পরিষ্কার করে দিব কাস্টমার যখন।
ওকে, পরিষ্কার করে দিলে আরো সব চকচক করবো।
হ্যাঁ অবশ্যই একদমই চকচক করবে, একদম সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রতিটা পকেট থেকে শুরু করে সেলফ সিস্টেম সব একদমই অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেল আছে।
হ্যাঁ, তো এটার আমাদের শোরুম প্রাইস আছে 19,000 টাকা।
আচ্ছা,
আজকের ভিডিও উপলক্ষে এটা আমরা দিচ্ছি মাত্র 17,000 টাকায়, সেই সাথে হচ্ছে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, একদমই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এটা কি আর কিছু হবে না?
এখান থেকে এটা আর কিছু করা যায় না, এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, সেই সাথে এটা কন্ডিশনও অনেক ভেরি গুড।